পঞ্চায়েতের জমি বলে অভিযোগ।
কেউ 5.5 কাঠা জমি একজনকে করছে না বাড়ি। দুটি ফ্যামিলি আমার কাছে ওই এলাকা থেকে এসছিলো, ওইখানকার লোকাল মেম্বারের হাজবেন্ড নিয়ে, 15 নম্বরের যে হাজবেন্ড এই মেম্বার মৌমিতার বর, আমাদের পার্টির কর্মী বাবু নিয়ে এসছিল, দীপঙ্কর দাস। একদম গৃহহীন একটি ফ্যামিলি, এখানে ওখানে থেকে বেড়ায়, অর্থনৈতিকভাবে একেবারে পুয়ার। আমরা বলেছি ঠিক আছে, নিজ ভূমি নিজ ঘরে ওখানে থাকো, আগামী দিনে তো আরআরের জমি তোমাদের নামে ট্রান্সফার করে দিলে তোমরা ওখানে ঘর করে তোমরা ঘর পাবে, এই তো বিষয়। সে ওখানকার একটা 14 নম্বরে মেম্বার এখন বিজেপির বড় নেতা হয়েছে, সে গিয়ে পুলিশকে 14 বার উকসাচ্ছে, প্রেস ডেকে বলছে। কোনো ব্যাপার না, আমরা নিজ ভূমি নিজ ঘরে দুটো দরিদ্র মানুষকে যদি জায়গা করে দেওয়া যায়, বলেছি ঠিক আছে বসাও, করে দেবো।
সরকারি জমি এভাবে দেওয়া যায়?
আরআরের জমিতে ওখানে যারা বসে আছে হঠাৎ কলোনি নামে, আরআরের জমিতে, সমস্ত সরকারের জমিতে যেগুলো জায়গা আছে সেখানে সাধারণ মানুষেরাই বসবাস করছে। কোনো সরকারের জমির ওপরই প্রচুর যত কলোনি আছে পশ্চিমবাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে কেন্দ্রীয় সরকারের থেকে যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল আদায় করে এনে তাদেরকে লিজের ব্যবস্থা করে দিয়েছে। কার্গিল বলে একটা জায়গা আছে, ইরিগেশনের জমির ওপরে সমস্ত ফ্যামিলিরা বসে আছে।
মুখ্যমন্ত্রী
গরিব মানুষ যাদের নিরন্ন মাথার উপরে আচ্ছাদন নেই, তারা যাবে কোথায়? তাদের তো বসার জায়গা দিতে হবে। দেখতে
সেটা কি একটা পঞ্চায়েত বাড়াতে পারে?
পঞ্চায়েত বলেছে নিজ ভূমি নিজ ঘরে আরআরের জমিতে বসুন, কোথায় যাবে এই লোকটা, যাবে কোথায়? আপনাদের কাছে প্রশ্ন করছে, এই লোকটা যাবে কোথায়, কোথায় থাকবে, কার বাড়িতে থাকবে?
মুখ্যমন্ত্রী তো বলছে সরকারি জমি যাতে দখল না হয় সেই বিষয়ে নজর দিতে।
সরকারি জমি দখল করে কোনো ব্যবসায়ী যাতে ব্যবসা করতে না পারে, দরিদ্র মানুষের মধ্যে দিতে বলছেন, নিরন্ন মানুষের মধ্যে যাদের মাথার উপর আচ্ছাদন নেই, নিজ ভূমি নিজ ঘরে দিতে বলছে।
তাহলে তো এখানে অনেক সরকারি জমি রাস্তাঘাটে পড়ে থাকে, তা সব জায়গায় তো লোক বসে পড়বে।
কোথাও সরকারি জমিতে যদি রাস্তার ধারে জমি হতো তাহলে কখনোই বলতাম না যে ওখানে গিয়ে বসো। রাস্তার ধারে যদি জমি হতো কোনো দোকানকে বলতাম না দোকানদারি করো। আপনারা নিজেরা দেখেছেন, আপনারা দাঁড়িয়ে থেকে সরকারি জমি রাস্তার উপরে যারা দোকানঘর করেছিল তাদেরকে উচ্ছেদ আমরা দাঁড়িয়ে থেকে করেছি।
এলাকার লোকের দাবি হচ্ছে যে কোনো একটা ক্লাব, মানে পার্ক হতে পারতো, বাচ্চাদের খেলার জায়গা হতে পারতো।
ওখানে তো অনেকগুলো জায়গা আছে, প্রায় 80 ফুট জায়গা, এক একটা রাস্তার উপরে 80 ফুট আড়াআড়ি করে জায়গা আছে। কেন দখল করে নিজেরা বসে আছে? যারা বলছেন তারা ওখানে পার্ক করতে পারতেন না, জায়গা ছেড়ে দিন না, আমরা পার্ক করে দিচ্ছি। বাস্তব মেনে নিতে হবে। ওই এলাকায় আরআরের জমিতে 12 ফুট রাস্তা করে দেওয়ার পরে দু সাইডে 40 ফুট 40 ফুট জায়গা আছে, সেটা এলাকার মানুষেরাই দখল করে আছে। তাদেরকে জমি দেবার পরে ওই হঠাৎ কলোনি ওখানে যে তৈরি হয়েছে ওটা আরআরের জমির ওপরে তৈরি হয়েছে। যারা এই প্রতিবাদ করছে তারা আরআরের জমির ওপরে বসে আছে।
ঠিক আছে।